বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে কয়েকটি পরিচিত গ্রিক অক্ষর সম্পর্কে জেনে নিই। দেখুন, এখানে অনেকগুলি গ্রিক অক্ষর দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটি গ্রিক অক্ষর। প্রথম যে এই অক্ষরটা দেখতে পাচ্ছেন এটা হলো আলফা। পরের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিটা। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, মানে এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গামা। পরের এটা হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে ল্যামডা, এটা হচ্ছে মিউ। এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওমেগা, মানে ওমেগার চিহ্ন এটা, এই অক্ষরটিকে ওমেগা বলে। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা ফাই। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাই। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাই। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাকে বলে রো, আর এইটা হচ্ছে সিগমা, আর লাস্ট যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে থিটা। আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা গ্রিক অক্ষর পাশে লিখে দেওয়া হয়েছে, বাংলাতে লিখে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেন। এবং এই গ্রিক অক্ষরগুলো সম্পর্কে আপনারা জানতে পেরে আপনাদের ভালো লাগলো কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এগুলো কি আপনারা আগে জানতেন সেটাও প্লিজ কমেন্ট করে জানান। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখবেন। তাতে কি হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনি পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।